না কি বলে এটা, আগরবাতিতে বলে ধূপকাঠি, ধূপ ধূপকাঠি এরকম। এটা এই ধূপকাঠি কম ইউজ করে থাকে। আমাদের বিল্ডিংয়ে চলে এসেছি ই ব্লকে। এখানে একই মানে বিল্ডিংগুলো তো একই সেম বিল্ডিং, রেস্ট নাই, মনের ভিতরে খুব অশান্তি। তাহলে গেল চলে সব কিছুই। ধূপ নিল ফটাফট, উল্টি নেই ফটাফট। মানে আমি মানে প্রত্যেকটা মুহূর্তেই আমার এত টেনশন। খুব সুন্দর ফুল ওরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। তো আমি মনের দিক থেকে অতটা ভালো নেই। তো চলো আজকে হলো দেখো সোমবার। তো আমি দেখো ওকে, আমার মেয়েকে বড়োটাকে বাসে তুলে দিয়ে প্রত্যেক দিনের মতন আমি একটু ওয়াকিং করি, তোমরা তো জানোই। তো ওয়াকিং করতে এসে দেখি এত সুন্দর ফুল, তো ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার না। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাপোর্ট করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাপোর্ট করে পাশে থেকেও আমার ভিডিওগুলো দেখো। প্রত্যেক দিন আমি ব্লগ ভিডিও দেই, লাইভ করি, তোমরা লাইভে সবাই চলে আসো। আর আমাকে না কমেন্ট করে তোমরা জানাতে ভুলবে না আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদেরকে। তোমরা ভালো হলেও আমাকে কমেন্ট করে জানাবে, খারাপ হলেও কমেন্ট করে জানাবে। এই আজকের ভিডিওটা আমি যে দিচ্ছি তোমরা কিন্তু এতে কমেন্ট করে জানাবে যারা যারা ভিডিও দেখো। আর একটা লাইক করে দিবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবে, তাহলে কী হবে বলো তো, আমি যখনই নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ না বন্ধুরা, এভাবে আমাকে ভালোবাসা দাও, আমাকে এভাবে সাপোর্ট করো, পাশে থেকো তোমরা। তো তোমরা তোমাদের আশীর্বাদে মানে অনেকটা দূর এগিয়েছি, তোমরা আমার পাশে আছো বলে, তোমরা আমাকে এভাবে সাপোর্ট করছো বলে অনেক আমি মানে তোমরা যদি আমার একটা ভিডিওতে লাইক করো কি মানে তখন আমি ভিডিও বানাতে এত মোটিভেট হয়ে যাই না, তখন ভিডিও বানাতেও ভালো লাগে জানো তো। এই ভিডিও বানাচ্ছি, কত লোকের কত কথা, মানে কত লোকের মানে যেগুলো দেখছে আমার ভিডিও, মানে জানো না ভিডিও বানালে দেখছে না যারা দেখছে, আমার তো ওগুলো ফ্যামিলি পরিবার, তো মানে আমাদের বাড়িতেই আর কি, আমাদের ঘরেই আর বলে না একটা ঘর শত্রু বিভীষণ। এই ভিডিও করা নিয়ে আমাকে অনেক কিছু কথা শোনাচ্ছিল কালকে রাত্রে, জানো না তোমরা বন্ধুরা, মানে অনেকটা কথা। সেই আমি টেনশানে টেনশানে অনেকটা আমার চোখ মুখ বসে গেছে, তোমরা তো আজকে দেখ দেখলেই বুঝতে পারবে।
যাবো কারেন্টের বিল দিতে, আর ওদিকে নীলাক্ষীকে নিয়ে আসবো, স্কুল ছুটি দিবে বারোটা বাজে, তো যাবো ওদিকে দিয়ে কারেন্টের বিলও দিয়ে আসবো, আর ওকে নিতে যাবো। এখন নাশপাতি খাচ্ছি একটু।
তাদেরকে বললাম না, আজকে মনের দিক দিয়ে আমি অনেকটাই দুর্বল হয়ে গেছি, জানো না সত্যি। কেন যে আমি মানে এতটাই আমাকে ভিতরটা মানে ভেঙেই যাচ্ছে। বাড়িতে ফোন করছি, আমাদের বাড়িতে ওরাও ফোন তুলছে না, মানে ভালো মন্দ কথা বলছে না। মানে দিন দিন আমার আমি যে কিসে পরিণত হয়ে যাচ্ছি আমি নিজেও জানি না, মানে পাথর হয়ে যাচ্ছি নাকি এরকম লাগছে। মানে দিন দিন সত্যি দূরে থেকে থেকে একা একাই না, একা একাই আমি আমার বাচ্চা দুটোকে ওই প্রথম প্রথম আমার মা তো ছিল। সত্যি কথা কি বলো তো বন্ধুরা, আমার যখন মেয়ে হয়, দুটো মেয়ে, মানে তখন থেকে যখন থেকে আমার মেয়ে হয় তখন থেকে আমি আর আমার মা, তাছাড়া কেউ নেই। এদিকে আমার ছোটো মেয়েটা যখন হলো তখন হসপিটালে আমাকে রেখে আমার বাড়ির মানে আমার শ্বশুর বাড়ির যতগুলা লোক সবাই বাড়ি চলে গেছে। আমার বর ডিউটিতে ছিল আর আমার মারা সন্ধ্যার সময় এসেছিলো। আমাদের বাড়ি তো একটু দূরে, তো আস্তে আস্তে সকালে উঠলে একটু সন্ধ্যায় নামতে হয় আমার শ্বশুর বাড়িতে। তো জানো তো কী হয়েছিল, মানে আমার মারা সন্ধ্যায় আসলো, আমার শ্বশুরবাড়ির লোকগুলো ওরা আমার অপারেশন হওয়ার পরে চলে গেল, না মাসি না কোনো কিছু আমার হসপিটালে ছিল। আমার মায়ে দেখভাল করেছে, জানো তো পাঁচ পাঁচটা দিন হসপিটালে ছিল আমার মা। কীরকম বলতে আমি বাধ্য হলাম এই কারণে, কারণ আমার মনের দিক দিয়ে আমি খুবই আমি ভেঙে পড়েছি, তার জন্য তোমাদেরকে বলছি।
কথাগুলো
জানো তো বন্ধুরা, আমার যখন বাচ্চা হয়, দুটো বাচ্চা না, আমার মা ছাড়া কেউ পাশে ছিল না, মা বাবা ছাড়া। আর কি বলো তো, আর ও তো ডিউটি করে। তো আমার ছোটো মেয়ে যখন হয় হসপিটালে, তোমাদেরকে আজকে এই কথাগুলো বলছি এই কারণে, মনের ভিতরে খুব অশান্তি, আমি ভিতরে ভিতরে ভেঙে পড়ছি। তো আমার ছোটো মেয়ে হলো তখন ওর ছেলে ডিউটি ছিল, ডিউটি থেকে আসার পরে সঙ্গে সঙ্গে ওর মা বলছে চল বাড়ি চল। তাহলে আমার ও যে অত দূর থেকে আসলো কার জন্য আসলো?
সোজা চলে গেলাম কারেন্টের বিল দেওয়ার জন্য।
আমার
ওখানে অফিসে বসে, অফিস বসে গেছে, কারেন্টের বিল দিব। তো সেখানে গেছিলাম, সেখানে যাওয়ার পরে ওকে বললাম তুমি এখানে জল ভরো, আমি কারেন্টের বিল দিই, ওই পাশে আর কি ঘরটা, ওখানে কারেন্টের বিল দিই। তারপরে কি হলো জানো তো বন্ধুরা, আমি কারেন্টের বিল দিলাম, তারপরে ওকে বলছিলাম যে জল ভরো তুমি, ও ভরে ও একা একাই আমাদের বিল্ডিংয়ে চলে এসেছে, ই ব্লকে। এখানে একই মানে বিল্ডিংগুলো তো একই সেম বিল্ডিং। এখন কি করে ও চিনতে পেরে গেছে, মানে আমার এত ভয় লেগে গেছে। আমি তারপরে দেখলাম ওখানে নেই, যেখানে জল ভরি আমরা, জল যেখানে ভরি সেখানেই আরও মেশিনটা, আর সেখানে কারেন্টের অফিসটা, বিল, কারেন্টের বিল দেয়। তারপরে কী হলো জানো তো, ওখান থেকে সোজা লিফটের এখানে চলে আসলাম, আমাদের ই ব্লকে চলে আসলাম। আমাদের কারেন্টের বিলের ওখান থেকে আমাকে বি ব্লক ছাড়তে হয়, এ ব্লক ছাড়তে হয়, ডি ব্লক ব্লক আসে, মানে ব্লক মানে আমাদের বিল্ডিংটা আসে, মানে তিনটা বিল্ডিং ছাড়তে হয়। কী করে মনে রেখেছে, আমি তো ভাবছি মনে রাখবে না। আবার একা একাই লিফটে চড়ে আবার একা একা রুমে ঢুকে গেছে। আমি প্রথমে লিফটের এখানে আসলাম যে এখানে মনে আছে নাকি, দেখলাম নেই, এদিক ওদিক দেখলাম নেই। এবার লিফটের এখানে আসলাম, এসে তো আমি ভাবছি ও তো একা একা আসতে পারবে না। তারপরে আবার চলে গেলাম, ওখানে গিয়ে দেখি ওখানে জল, যেখানে জল ভরি আমরা খাবার জল, সেখানে গিয়ে দেখি যেখানে একটা নর্মাল জল, তো আমি দেখলাম ভালো করে ওখানেও নেই। তারপরে আমি ভাবলাম কোথায় গেছে, এদিক ওদিক তাকিয়ে দেখে আসলাম। আমি এবার সন্দেহ করলাম ঘরে তো পৌঁছায়নি। তারপরে ওখান থেকে এসে সোজা লিফটে করে চলে রুমে আসি, দেখি ও রুমে এসে চুপচাপ বসে আছে। আমার হাতে মোবাইল ছিল না, মোবাইলটা কিন্তু রেখে গেছিলাম। তো এসে দেখি রুমে এসে চুপচাপ জুতা খুলে চেয়ারে বসে চুপচাপ আছে, একা একা লিফটে চড়ে এসেছিলো একা একাই। হ্যাঁ না মা, আব একলি আয়ে, ইধার আও না, বলো না, হ্যাঁ ইধার ইধার আসো না।
इधर आओ फटाफट बोलो, आप अकेले आए थे उधर? कहाँ से आई थी?
लिफ्ट से।
अकेले आई थी लिफ्ट से? ওরে বাবা, ডর নেই লাগা থা। ও একদম এসে চেয়ারের মধ্যে বসে আছে চুপচাপ। লিফটে করে এসেছিলো একা একাই, একা একাই পাঁচ নাম্বার দাবিয়েছিল, মনে আছে পাঁচশো তিন আমাদের রুম নম্বর, মানে মনে আছে ই ব্লক, ওটাও মনে আছে ভালো করে। যাই হোক মনে ছিল বলে ঠিকঠাক রুমে পৌঁছলো। তো তোমরা দেখেছো কি দেখোনি, আমি বাইরে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমাদের এখানে বিল্ডিং রুম সব একই মতন, একদম সেম। তো এখানে সেম কি করে বলো তো, মানে হঠাৎ পারবে না, রুম হারিয়ে ফেলবে, রুম গুলিয়ে ফেলবে, রুম বলো বিল্ডিং বলো পুরো একই মতন। মানে হঠাৎ যারা নতুন আসে না তারা না ভুলভাল হয়ে যায়, ই ব্লকে না আসে সি ব্লকে যায়, সি ব্লকে না আসে বি ব্লকে যায়, মানে এরকম ভুলভাল করে। কিন্তু আমাদের এক বছর হয়ে গেল, কালকে আমাদের এখানে আসা এক বছর হয়ে গেছে। আমরা আগস্টের চার তারিখে এখানে এসেছিলাম, আর কালকে আগস্টের চার তারিখ হয়ে গেছিলো, আমাদের এক বছর পুরোপুরি হয়ে গেল। তো ভাগ্যিস ওর মনে ছিল বলে ঠিকঠাক রুমে পৌঁছে গেছে। জানো তো আজকে যে আমার ভয় লেগেছিলো, মানে আমার আজকে জানটা উড়ে, মানে জিউটা উড়ে গিয়েছিলো, জানটা না এই জিউটা, আত্মাটা আর কি কোথায় গেল। ও রুম নম্বর মানে মনে আছে, আমাদের বিল্ডিংগুলো মনে আছে বলে মানে তোমাদেরকে চলো দেখিয়ে দিই। আর এখানে এক বছর হয়ে গেল তো সব থেকে এটা বড় কথা, ওই জন্য ঠিকঠাকভাবে ও জানে আর কি, পৌঁছে গেল রুমে ঠিকঠাকভাবে। তো চলো,
যেটা বলছি বন্ধুরা, যে ওই school theke নিয়ে আসার পর ও হারিয়ে গেছে। হারিয়ে গেছে মানে ওই ওখানে রেখেছিলাম, ও একা একাই লিফট দিয়ে চলে এসে সোজা রুমে। তো আমাদের এখানে যারা নতুন আসবে, যদি রুম নম্বর না জানা থাকে তাহলে সবাই হারিয়ে যায়। বিল্ডিংগুলো পুরো সেম, দেখো এই বিল্ডিংগুলো পুরো একই মতন, নাম্বার শুধু মনে রাখতে হবে, রুমগুলো পুরো একই রকম। তো যে নাম্বার মনে রাখবে না সে গুম হয়ে যাবে। কিন্তু আজকে আমার মেয়ে দেখো এত বড় সাহস, ও ঠিকঠাকভাবে পৌঁছে গেছে রুমের ভিতরে। আমাকে এত ভয় লেগে গেছিলো আর কি, আমার মেয়ে এরকম কাণ্ড করে দিয়েছে, এত ভয় লেগে গেছিলো। আমি দু দুবার করে ওখানে গেছিলাম, বললাম না তোমাদেরকে। তো যাই হোক, তোমরা তো দেখতেই পারলে। তো যেটা কথা বলতে চাইছিলাম, মানে ওর নিজের ছেলেকে বাড়ি ডেকে নিয়ে যাচ্ছে। আর আমার মা হসপিটালে পাঁচটা দিন যে থাকলো আমার সঙ্গে, মানে ও আমার মা কী খাচ্ছে কী করছে না করছে কোনো যায় আসে না। আমি তো ওদের বাড়িতেও পাঠাইনি, আমার সঙ্গেই হসপিটালে পাঁচ পাঁচটা দিন ছিল। তাহলে বলো নিজের মা মাই হয়, তাই না বলো? মানে শাশুড়ি মা কোনো দিন মা হয় না, আর মা কোনো দিন শাশুড়ি মা হয় না, এটা কথা মনে রাখবা সবাই।
রুম নম্বর যদি মনে না থাকে তাহলে গেল চলো সব কিছুই।
সবাই বলে না, কেউ কেউ ন্যাকামো করে বলে না শাশুড়ি মা মা হয় কেন হবে না, কিন্তু কোনো দিনও না, মা তো মাই হয়।
আমাদের পুরো রুমগুলো একই মতন, নাম্বার মনে রাখতে হবে, রুম নম্বর মনে না রাখলে সব গেল।
মায়ের জায়গাটা কেউ কোনো দিনও নিতে পারবে না মায়ের জায়গায়, আর মায়ের জায়গায় কই কেউ কোনো দিন আসতেও পারবে না, মা তো মাই হয়। কথাটা আমি কি সত্যি বললাম না মিথ্যা বললাম তোমরা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবে, যারা আমার ভিডিওগুলো দেখবে অবশ্যই জানাবে তো সত্যি কি না। তো এই জন্য আজকে এই কথাগুলো আমি শেয়ার করতে বাধ্য হলাম, কারণ আমি ভিতরে ভিতরে মানসিক টেনশানে ভুগছি। তো বলে না ঘর শত্রু বিভীষণ, একটু ভিডিও করছি বলে উল্টাপাল্টা আমাকে এত কথা শুনতে হয়।
পোস্ত ভিজিয়ে রাখছি, পোস্ত দিয়ে খাবে, মাছ একটু আছে মাছের।
কুটি কাটি টুকরা টুকরি
সবজিটা কাটতে কাটতে তোমাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করি। বললাম না, এদিকে আমি হসপিটালে, আমাকে হসপিটালে রেখে আমার একাই রেখে ওরা সবাই চলে এসে বিয়ে খাওয়ার জন্য। ওর ভাইয়ের মেয়ের বিয়ে খেতে চলে যায়, জানো তো। আমরা যখন পাঁচ দিন পরে বাড়ি আসি তখন ওর বাড়ি মানে বাড়িতে ছিল, তারপরে কাজ বাজ আমার মা করলো। তারপরে অনেক কিছু কাহিনী হয়েছিল, জানো না তোমরা। আমার মাকে মানে অনেক কিছু খারাপ ব্যবহার করছিল ওরা। তারপরে আমার মাকে আমি সঙ্গে সঙ্গে টিকিট করে তারপরের দিনে পাঠিয়ে দিয়েছি। আমি বলছি এখানে থাকতে হবে না মা, তুমি তো বাড়িতেও কষ্ট করে কাজ করে আসো, এখানেও এসেও কাজ করো, এখানেও এসেও চোখের জল ফেলতে হয়, তো ওই জন্য বলছি তুমি চলে যাও বাড়ি। তো তখন লকডাউন, জানো তো, দু হাজার কুড়ির কথা এগুলো। মার্চ মাসে আমার মেয়ের জন্ম হয়েছিল দু হাজার বিশে মার্চ মাসের এগারো তারিখ, আর তেইশ তারিখ লকডাউন ফেসে গেছিলো জানো। তার আগে আমি ভাগ্যিস পাঠিয়ে দিয়েছি, নাহলে আমার মা তখন করোনার জন্য আমাদের বাড়িতেই থাকতে হতো, আর ওদের কথা শুনে শুনে এরকম কান্না করতে হতো। ভাগ্যিস বাড়িতে পাঠিয়ে দিয়েছি, ভালো করেছি। তারপর এখানেই আমি করোনাতে ফেসে গেলাম, আর যেতে পারলাম না। তখন আমি দু মাস পরে চলে গেলাম, তখন থেকে ওই বাড়ি থেকে বেরিয়ে গেছি, তখন থেকে বাইরে বাইরে ঘুরছি। তো কালকে রাত্রে আমাদের দুজনের মধ্যে কিছু কথা কাটাকাটি হয়েছিল, আমাকে উল্টাপাল্টা বলছে। তো আমি তার জন্য বলছি তাহলে তুমি কালকে বাচ্চাকে রেডি করানো থেকে শুরু করে খাবার বানানো থেকে শুরু করে তুমি সব কিছু করবে, আমি শুয়ে থাকবো দেখবো, তারপরে তুমি আমাকে ওইগুলো ভাষণ দাও। আমি বলে সারাদিন মোবাইল নিয়ে থাকি, আমি বলে ভিডিও করি সব সময়, মানে কোনো কাজ বাজ কিছু করি না। তাহলে তোমরাই বলো তো, আমি দু দুটো বাচ্চাকে পুরো খাইয়ে দাইয়ে রেডি, প্রপারলিভাবে রেডি করে আমি স্কুলে পৌঁছাই দিই, তাহলে ও কোনো দিনও করতে পারে না। আজকে খাবার বানাচ্ছিল, খাবার বানাতে বানাতে টাইম কোথায় চলে যাচ্ছে কোনো হুঁশ নেই ওর, না টিফিন বক্স প্যাকিং করছে। আমি ঘুম থেকে উঠে ওদেরকে ড্রেস পরালাম, ই করালাম। তো এখন দেখো সবজিটা কেটে নিলাম, দুপুরের ভাত রান্না করব বলে। এখন ওই একটার মতন বাজে, ও চলে আসতে পারে, কারণ আজকে সোমবার, অফিসার এখনও আসেনি, হয়তো আমার যেটা সম্ভব তার জন্যে আর কি আমি রান্নাটা ঝটপট করে নিই। আর এতগুলো সকালবেলা বাসন রেখে গেছে, মানে মুখের স্মার্ট বেশি, মুখ দিয়ে পারা যাবে না, এত মুখের স্মার্ট ওর, কি বলবো। আমি যে ওরকম পারি না, আমি নিজেই ওরকম কথা বলতে অত জানি না, কিন্তু এত স্মার্ট কি বলবো, কাজের কুড়িয়া। ওকে বললাম তুমি তাহলে ছোটো মেয়েটাকে স্কুলে রেখে দাও, আমি দুধ নিতে যাই। ও বলে পারবে না। তো আমাকে বলছে তুমি পারবা পারবা, না পারবা না আমি যাব না। ও তারপরে ও একা একাই আমি দুধ নিতে চলে গেছি বাচ্চাকে রেখে, আমার পিছন পিছন ও চলে গেছে।
সেই সেই লঙ্কাগুলো ছাড়তে হবে। তাই বলি মেয়েরাই জানে মেয়েদের কষ্ট, মেয়েরা কীরকম করে ম্যানেজ করে।
তার মানে মানে ও একাই যাবে, মানে বাচ্চা ঝামেলা ওগুলো নিবে না কোনো দিনও।
বাড়িতেও ওরকম, আমি যদি বাড়ি যাই না, যেদিনে আমি এখান থেকে যাব সেদিনে আমার এরকম অবস্থা, গিয়ে আমাকে রান্না, মানে গিয়ে তুমি বাড়া ভাতটা খেতে পারবে না, এরকম অবস্থা।
তো ও তারপরে ও একা একাই আমার গেটের ওখানে চলে গেছিলো। আমি ওখানে বসেছিলাম দুধ নেওয়ার জন্য, সেই এক ঘন্টা আগে দুধওয়ালা ফোন করে দেয়, এত বদমাস।
ওই জন্য এতটাই নিজে ক্লান্ত হয়ে যাবো বাচ্চা কাচ্চা নিয়ে গিয়ে তোমাকে রান্না করতে হবে, মানে আমার কোনো শরীরে কোনো রেস্ট নাই,
তো সেখানে গিয়ে বসেছিলাম, ওখান থেকে দুধ নিয়ে আবার একসঙ্গে চলে আসলাম। তখন ও জল নিয়ে চলে আসলো, আমি আবার আমার যেটা ড্রাম নিয়ে গেছিলাম ওই ড্রামে জল নিয়ে চলে আসলাম। তো তারপরে বাড়িতে এসে আমি তো স্নান টান করে কাজ বাজ কমপ্লিট করলাম, ও তো ডিউটি চলে গেল।
মনের ভিতরে খুব অশান্তি, ভিতরে ভিতরে আমি কত কিছু আমার চেহারাটা যাবে, মানে আমি মানে প্রত্যেকটা মুহূর্তেই আমার এত টেনশন খুব বেশি হচ্ছে।
তো দেখো এখন আমি যে লঙ্কাগুলো পচে গেছে সেই লঙ্কাগুলো বেছে একটু সাইড করে দিয়ে দিলাম দিয়ে দিলাম আর কি। আর এখন মাছের ঝোলটা করে নিব আর সবজিটা।
আজকেও মিক্স সবজি করবো আর মাছের ঝোল পোস্ত বাটা দিয়ে করব। তো এখন পোস্ত বাট পোস্তটা বেটে নিব। তো এদিক মধ্যে ও চলে এসছে, দেখতে পারলে ও ডিউটি থেকে চলে আসলো, ওখানে বসে বসে টাইম পাস করে চলে আসলো। এদিক মধ্যে মিক্স সবজিটা হয়েও গেল। আর ও স্কুলে এখন সোয়া দুইটা বাজে, এখন আমার বড় মেয়ের বাস আসবে, সেখানে ও স্কুলে নিতে গেল। আর আমি এদিক মধ্যে পোস্তগুলো বেটে নিব, তাড়াতাড়ি করে ঝোল করে দিব। তো আমি তো কথা বলছি না, তো আমাকে বলছে কেন কথা বলছে না, মুখটা কেন ভারী করে আছো? আমি বলছি তুমি চিন্তা করো ভারী কেন করে আছি, তুমি কালকে রাত্রে কী বলেছো। মানে সব সময় আমার পিছনে এত পিন মারবে, ও তাই বলছে ঘর শত্রু বিভীষণ আমার। মানে মানে তোমরা যদি কথাগুলো শুনতে না তাহলে বুঝতে পারতে যে কতটা মানসিক টেনশানে আমি থাকি ভিতরে ভিতরে। যে বাইরে বাইরে থাকে না সে কোনো দিনও মানে বউয়ের মর্ম বুঝে না আর কি। বাইরে মানে ওই যখন আমরা বাড়িতে থাকি, এখন তো একসঙ্গে আছি বলে এত কিছু অশান্তি করছে, যখন বাড়িতে থাকবো তখন তখন ওই সে বাড়িতে যখন যায় ছুটি পায় দশ বারো দিনের, তখন গোনা ওই দশ বারো দিনের ছুটি পায়, তো তখন এত এত ভালোবাসা দেখায়। আর এখন একসঙ্গে কটা বছর থাকছি তো ওই জন্য বউয়ের মর্ম কিছু বোঝে না। মানে সত্যি বন্ধুরা কি বলবো, আজকে অনেকগুলো কথা বলে দিলাম বন্ধুরা, সত্যি মনের দুঃখে বলে দিলাম। মানে আমাদের দুই দিনে একদিনে হয়ে যায়। আমাকে মানে ও ভিডিও বানা সম্পর্কে অনেক কিছুই আমাকে কথা বলে দেয়, মানে অনেক কিছু সব সময় ওগুলা কথাই বলে, তো কার সহ্য হয় বলো তো। এখন আমি এই যে ক্লিন করছি না কিচেনটা, তাও বলছে ভিডিও ভিডিও, তো সেগুলো শেয়ার না করবো তো কী শেয়ার করব। তো দেখো কিচেনটা পুরো ক্লিন করে নিচ্ছি, আমি রান্না করার পরে পরে ক্লিন করে নেই। তো ও খেতে বসে গেছে, পুরো ও চা যদি করে না পুরো ফেলে ঠেলে এরকম করে দেয়। পরিষ্কার করার সময় আমি মানে আমি কাজের লোক, আমি পরিষ্কার, সেগুলো আমার কাজের মধ্যে পড়ে না। এগুলো আমার এই যে সাফ সাফাই করা, কাপড় ধোয়া, ঘর লেপা মোছা, এগুলো আমার কাজের মধ্যে পড়ে না, আমার এগুলো বেকার আর কি। আর ও যদি একটুখানি কাজ করে ওগুলো কাজের মধ্যে পড়ে। তাই তোমাদের সঙ্গে আজকে অনেকগুলো কথা শেয়ার করলাম বন্ধুরা। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার ভিডিওগুলো সবাইকে শেয়ার করে দাও। তো দেখো কিচেনটা পুরো পরিষ্কার করে নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম একবারে সন্ধ্যার সময়, দেখো আমি পূজা করতে মানে ওই সন্ধ্যা দেওয়ার জন্য চলে আসলাম। তো এখানকার আগরবাতিগুলো না পুরো আলাদা, আমাদের ওদিকে ধূপকাঠি বলে, আগরবাতিও বলে কেউ কেউ, তো সেগুলো এখানে না খুব কম পাওয়া যায়। তো এখানে আরেকটা নাম আছে, কি নাম তো তোমরা চলো দেখবে, একটু পরেই আমি দেখাবো তোমাদেরকে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা না আমাদের ওদিকে পাওয়া যায় কি না যায় সেটা আমি জানি না, কিন্তু যদি পাওয়া যায় তোমরা কমেন্ট করে জানাও তো যে তোম আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায় পাওয়া যায় এই আগরবাতিগুলো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেই আগরবাতিটা। মানে
এই যে এখানকার আগরবাতি না কি বলে এটা, আগরবাতিতে বলে ধূপকাঠি, ধূপ ধূপকাঠি এরকম দেবদর্শন, এই যে দেবদর্শন, এটা এটা ইউজ করি আমরা এখান থেকে। এটাই ধূপকাঠি কম ইউজ করি, এটাই বেশি ভালো, দেবদর্শন ধূপ এটা বলে।
এটা ইউজ করি সন্ধ্যাবাতি দেওয়ার জন্য। এটার ভিতরে না এরকম ধরনের থাকে, যে এগুলো এগুলো থাকে এই ধরনের, আর সেন্টও ভালো দেবদর্শনটা, ধূপটা দেখো কত সুন্দর, একদম মোটা মোটা এই যে ধোঁয়াগুলো বেরোচ্ছে না এগুলো।
তো এতক্ষণ ধরে ভিডিওটা এডিটিং করলাম, এতক্ষণ ধরে বই পড়ছে, মানে হোমওয়ার্ক করছে পাঁচটা করতে করতে। আমি ভাবছি ক্যান্টিনে যাবো একটু, এখন যাবো কি না। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো বেশি আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। I hope তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। কমেন্ট।